এটাতে একটা অপশন আছে, আমি ফিচারটা একটু আপনাদেরকে দেখাই।
অবশ্যই তেরো হুম
Xiaomi তেরো প্রো এক্স হান্ড্রেড প্রো মার্কেটে বর্তমানে সব থেকে ক্রেজ ডিভাইস।
পঁয়তাল্লিশ করে সেল হয়, আপনি কত দিবেন?
জি, আমি আজকে দিয়ে দিব অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, hundred percent waterproof.
waterproof,
বাংলাদেশে এক পিসি আছে, কারোর কাছে নেই, কেউ আনে না এটা কখনো।
গেমিং ফ্রি।
পোর্ট্রেট মোডে কিন্তু আলাদা আলাদা তিনটা লেন্স থাকবে, আপনি একটু টেস্ট করে এটা দেখাতে পারেন।
ও
এইট জেন এলিট প্রসেসর, বারো দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেটের সেরা ফ্ল্যাগশিপ ডিভাইস।
ভাই ভাই চোখ বন্ধ করে নিবে তো বুঝ। নুবিয়া নুবিয়া জেড সেভেন্টি ultra,
নুবিয়া, নুবিয়ার সবচেয়ে লেটেস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা লিমিটেড এডিশন ভাই, কারোর কাছে নেই বাংলাদেশে। এর আগে
আমি কিন্তু এই প্রাইস কোথাও পাই নাই। Xiaomiর সর্বোচ্চ flagship phone
ডিভাইসগুলা as like brand new. মজার ব্যাপার, আমি একটা জিনিস দেখাই দিই কাস্টমার, জোস ক্যামেরা, যেহেতু এটা মার্কেটের বর্তমানে লেটেস্ট ফ্ল্যাগশিপ।
অবশ্যই এটা
এটা নিও নাইন না ভাই, নিও নাইন ভেবে ভুল করেন না, এটা iQOO nine pro B M W edition, বারো দুশো ছাপ্পান্ন GB, curve display, একশো বিশ এক্স জুম, একশো বিশ এক্স জুম, এটা কিন্তু ক্যামেরা মাস্টার।
pro curve display, ও একশো বিশ এক্স জুম, ক্যামেরা প্রো,
Xiaomi চোদ্দো প্রো ষোলো পাঁচশো বারো জিবি, যাদেরটা নাই আমি গ্যারান্টি দিব, এক পিস আছে, এক পিস হয়তো দুই একটা।
এই যে
এইট জেন টু চিপসেট, বারো দুশো ছাপ্পান্ন, একশো বিশ এক্স জুম, দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে টু। আইফোন কিনবেন পাইকারি দামে,
সত্তর প্রো, এটা কিন্তু eight gen three processor, three processor, পাঁচশো বারো জিবি, জেন থ্রি প্রসেসর, বারো দুশো ছাপ্পান্ন GB, hundred percent original authentic ভাই, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, শুধু সম্ভব শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালি টাকা ভাই।
eight gen three, original authentic. ভাই দাম কেমন থাকবে? এটা কিভাবে সম্ভব? শুধু
ডিসপ্লে কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট কার্ভ ডিসপ্লে phone.
আচ্ছা আচ্ছা সতেরো হাজার টাকা কিন্তু কোথাও পাবেন না ভাই।
জি,
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস মিনিমাম পঁয়ত্রিশ, সাঁত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার টাকা, পুরা ইউজ করতে পারবেন আট হাজার টাকা।
অফার প্রাইস তেইশ হাজার, আট হাজার টাকা। ফোর থ্রি কত? আট হাজার টাকা ফোর থ্রি।
জি জি ফাইভ
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি এস গ্যাজেট ভ্যালি, আপনাদের পছন্দের সব। আজকে থাকবে সব থেকে কম smartphone. যারা ফ্ল্যাগশিপ অথবা মিড ফ্ল্যাগশিপ ফোন নিতে চান আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ ভিডিওর প্রত্যেকটা সেকেন্ড থাকবে অফার দিয়ে ভরা। আর আমার সাথে রয়েছে অফারের কিং, যাকে আপনারা সবাই অফারের কিং নামে পরিচিত বা চিনে থাকেন, সে ভাইয়া।
অফার, খালি অফার চলবে আজকে।
তো ভাইয়া কিন্তু আজকে একটা ভালো প্রাইস দিবে এবং ভাইয়ার কাছে আমরা যা চাই তার থেকে বেশি ভালো দিয়ে থাকে, অর্থাৎ প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল হয়। এবং আমাদের ভিডিও দেখার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে ফোন নিয়ে থাকেন, ব্যাকওয়ার্ড প্লেস থেকে অনেকে ফোন নিয়ে থাকেন এবং ব্যবহার করে থাকেন। যাই হোক, ইন্টারেস্টিং একটা ভিডিও হবে যদি আপনারা কন্টিনিউ করেন এবং সাথে থাকেন। এবং এগুলি এগুলি কিন্তু জাস্ট ইউজ ফোন, বা বাইরে থেকে আসছে এতটুকুই। ভাইয়ারা আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে ফোনগুলি সেল করবে এবং চাইলে এগুলি কিন্তু আপনারা আবার ভাইয়াদের কাছেও সেল করতে পারবেন। হ্যাঁ, এবং আপনার হাতের ফোনটিও কিন্তু সেল করতে পারবেন। সব সব ধরনের সুযোগ সুবিধা অ্যাভেলেবেল থাকবে এবং প্রাইস থাকবে অন্যান্য সব থেকে দুই তিন চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার প্রাইস এরকম থাকবে।
আবার এক্সচেঞ্জও করতে পারবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাবেন। জি ভাই, আজকে দশ পনেরো হাজার টাকারও গ্যাপ থাকবে, আজকে দশ পনেরো হাজার টাকাও গ্যাপ থাকবে।
আচ্ছা, মানে তার থেকেও বেশি থাকবে।
জি,
সো কথা একদম বাড়াবো না, ভাইয়াকে বলবো ভাইয়া আপনার শপে আসার সহজ লোকেশনটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিটে এবং পপুলার হসপিটালের ডান পাশে।
আর
আর আরেকটা ব্যাপার আমি জানাতে চাই, আমরা কিন্তু ইনশাল্লাহ সপ্তাহে সাত দিনই খোলা আছি। বুধবার কিন্তু নর্মালি অন্যান্য মার্কেট বন্ধ থাকে, বাট আমাদের মার্কেট আপনারা খোলা পেয়ে যাবেন।
ওকে, আর চিনতে যদি সমস্যা হয় আর যেখানে থাকেন না কেন ভাইকে কল করবেন, ভাইয়া আপনাকে মানে প্রপারলি অ্যাড্রেসটা বলে দিবে ইনশাল্লাহ।
আমরা দরকার পড়লে রিসিভ করে নিব আপনাদেরকে। জি
তো ভাইয়া বিসমিল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করব। কোথা থেকে দেখলে ভালো হবে?
বিসমিল্লাহ ভাই, আজকে আমরা কোথা থেকে শুরু করব?
হুম, আপনি আপনি ভালো জানেন ভাইয়া।
ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি আজকে। আমরা আজকে ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করব।
ওকে,
লাস্টে আমরা আজকে অফারের প্রোডাক্টগুলো দেখাবো। আজকে কিন্তু ভিডিওতে আট হাজার টাকায় ফোল্ড থ্রি থাকতেছে, মিস করবেন না।
আচ্ছা, লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন।
জি ভাই, শুরুতেই দেখাবো আমি Z seventy ultra Nubia.
বিসমিল্লাহ। ও Nubia, Nubia Z seventy ultra
নুবিয়ার সবচেয়ে লেটেস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাচ্ছেন, ষোলো পাঁচশো বারো জিবি র্যাম, সাথে অবশ্যই থাকতেছে eight gen elite processor, eight gen elite.
মাত্র। আচ্ছা, eight gen elite, অর্থাৎ এস টোয়েন্টি ফাইভ আলট্রার প্রসেসর আর এটার প্রসেসর সেম।
জি, মজার ব্যাপার, এটা কিন্তু ক্যামেরা এক্সপার্ট, ক্যামেরা এক্সপার্ট।
হ্যাঁ, ক্যামেরা এক্সপার্ট।
এটাতে একটা অপশন আছে, আমি ফিচারটা একটু আপনাদেরকে দেখাইতে চাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
সেটা হচ্ছে আপনারা ডাইরেক্ট পোর্ট্রেট মোডে চলে যাবেন।
সরাসরি।
পোর্ট্রেট মোডে কিন্তু আলাদা আলাদা তিনটা লেন্স থাকবে, আপনি একটু টেস্ট করে এটা দেখাতে পারেন। এক একটা লেন্সে কিন্তু এক এক রকম বোকে ইফেক্ট পেয়ে যাবেন আপনারা,
ওকে ওকে, এই যে একটা, দুইটা, আর এই একটা তিনটা।
এক একটাতে এক এক রকম ইফেক্ট থাকতেছে, মানে same as like D S L R camera, thirty five M M পাচ্ছেন, ফিফটি এম এম পাচ্ছেন।
ওকে okay, আমার মনে হয় ভাইয়া আপনার এই ফোনটা একটা ব্যবহার করা উচিত।
অবশ্যই ভাই, আমি ইনশাল্লাহ আমার যে কালে টাকা হবে আমি ওই কালে একটা ইউজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দিচ্ছেন কত ভাইয়া?
ভাই জেড সেভেন্টি আলট্রা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র? ভাইয়া এখানে কি কাস্টমার?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে। হ্যাঁ, ওকে, যাই হোক।
অনলি পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিব আমরা, brand new condition, as like brand new, open from box.
ওকে, এটা কিন্তু brand new condition, brand new condition. Okay okay, next ভাইয়া।
ভাই ভিভো এক্স হান্ড্রেড প্রো মার্কেটে বর্তমানে সব থেকে ক্রেজ ডিভাইস, বর্তমানে কিন্তু X hundred pro, two hundred series এগুলো মার্কেট কাঁপাচ্ছে, মারাত্মক চাহিদা ভাই।
হুম, এবং X two hundred বের হওয়ার পরও এটার ভালো চাহিদা।
এটা এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি
আচ্ছা, ষোলো পাঁচশো বারো জিবি, আজকে একষট্টি,
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি সাতান্ন হাজার টাকা ভাই, সাতান্ন হাজার টাকা, তাও ষোলো পাঁচশো বারো জিবি,
সাতান্ন হাজার টাকা। আমি কিন্তু এই প্রাইস কোথাও পাই নাই সিরিয়াসলি।
ষোলো পাঁচশো বারো জিবি। এটাও কিন্তু ক্যামেরা বক্স,
পাঁচশো বারো জিবি কিন্তু সাতান্ন হাজার টাকা পাওয়া ডিফিকাল্ট, বাট পেয়ে যাচ্ছেন কিন্তু, নিতে পারেন।
ইম্পসিবল ভাই, কেউ দিতে পারবে না। জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হ্যাঁ, ওকে, এক পিসে আছে প্রোডাক্ট।
ভাই Xiaomi fifteen Pro, Xiaomiর latest flagship device, বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen elite processor, eight gen elite processor.
Xiaomi, এটার প্রসেসরটা eight gen elite. Okay, Xiaomiর সর্বোচ্চ flagship phone।
ডিভাইসগুলা as like brand new. মজার ব্যাপার, আমি একটা জিনিস দেখাই দিই কাস্টমারদেরকে, আপনারা কিন্তু Xiaomi ডিভাইসে প্রত্যেকটা ডিভাইসে অ্যাক্টিভেশন ডেট দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, এটা কি গ্লোবাল?
যে মাই ডিভাইসে যাবেন, মাই ডিভাইসে যে ডিটেলস ইনফো অ্যান্ড স্পেক, নিচে যাবেন ডিভাইস অ্যাক্টিভেশন, ফার্স্ট অ্যাক্টিভেশন দেখেন কত, কোন মাসে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চে অ্যাক্টিভ করা হয়েছে ফোনটা, মার্চের বাইশ তারিখে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে ওই যে আই আইফোনের মতো চেক করে নিতে পারবেন।
আইফোনের মতো আপনারা নিজেরা এসে চেক করে নিতে পারবেন যে ফোনটা কতদিন ইউজ করা হয়েছে এবং কবে অ্যাক্টিভ করা হয়েছে,
আচ্ছা, যারা Xiaomi লাভার তারা কিন্তু এই ফোনটা দিতে পারেন। ভাই এটা ডিটেলস তো অনেক ভালো।
চোখ বন্ধ করে নিতে পারবেন ভাই। জোস ক্যামেরা, যেহেতু এটা মার্কেটের বর্তমানে লেটেস্ট ফ্ল্যাগশিপ device, eight elite processor, বাহাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এইট এলিট পেয়ে যাচ্ছেন অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা।
মার্কেটে কিন্তু নতুন কিনতে গেলে এখনো আপনাদেরকে এক লক্ষ ছয় হাজার টাকা গুনতে হবে,
আচ্ছা, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট নতুনের মতো কন্ডিশন, বিশাল একটা ডিসকাউন্টে পাচ্ছেন।
অনলি বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন, বিশাল একটা ডিসকাউন্ট ভাই।
ওকে, নেক্সট
Xiaomi fifteen, যাদের বাজেট মোটামুটি অ্যারাউন্ড ষাট পঁয়ষট্টি, তারা ডিভাইসটা চোখ বন্ধ করে নিতে পারেন।
fifteen.
এইট জেন এলিট প্রসেসর, বারো দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেটের সেরা ফ্ল্যাগশিপ ডিভাইস,
ভাই ভাই চোখ বন্ধ করে নিবে তো বুঝলাম, কিন্তু প্রাইস কেমন দিবেন?
অনলি একষট্টি হাজার পাঁচশো টাকা।
অনলি একষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু Xiaomi fifteen eight gen elite ভাই, মিনিমাম সিক্সটি সেভেন থেকে পঁচাত্তর হাজার টাকা।
ভাই অন্যান্য শপে কত সেল হয়?
আমি সবগুলোর নাম উল্লেখ করবো না, আপনারা জানেন বাংলাদেশে মাত্র হাতে গোনা দুই তিনটা শপে এই ডিভাইসগুলো নিয়ে এসে থাকে।
তবে আমি কিন্তু জানি, কিন্তু নাম বললে চাকরি থাকবে না।
জি ভাই, আমি নাম উল্লেখ করবো না ভাই, নাম বলা যাবে না।
হ্যাঁ, নাম বলবো না।
জি,
তবে যাই হোক, আপনারা কমে পাচ্ছেন, কমে নেবেন, এতটুকুই, কারো বদনাম করার কোনো দরকার নেই।
এতটুকু। ও এটাও কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে ফেব্রুয়ারি শেষের দিকে, চেক করে নেবেন।
আচ্ছা, চেক করে নেবেন। আজকে অফার প্রাইস ভাইয়া একষট্টি হাজার পাঁচশো টাকা।
অনলি একষট্টি হাজার পাঁচশো টাকা। জি,
না ভাই, ওই পাঁচশো মানায় না ভাইয়া।
দিয়ে দিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে কত?
এসে নাম বলবেন ফাহাদ ভাইয়ের এবং নিয়ে যাবেন অনলি একষট্টি হাজার টাকায়, অনলি একষট্টি হাজার টাকা।
অবশ্যই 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 দ্রুত কল করবেন। ওকে, Xiaomi চোদ্দ আলট্রা, এটা কিন্তু ভাইয়া একশো বিশ এক্স জুম, একশো বিশ এক্স জুম, ক্যামেরা মাস্টার।
ভাই Xiaomi চোদ্দো আলট্রা, Xiaomi চোদ্দো আলট্রা আপাতত আমার কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে, একশো বিশ এক জুম, একশো বিশ এক জুম, এটা কিন্তু ক্যামেরা মাস্টার। বড় বড় ইউটিউবারদের ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো ভালো রিভিউ আছে, কিন্তু ফটোগ্রাফি রিভিউ আছে।
আচ্ছা আচ্ছা, একশো তো বিশ এক্স জুমের একটা ফোন।
আবার এটার সাথে কিন্তু আলাদা ক্যামেরা কিট আসে, যদিও ওইটা আমরা নিয়ে আসি না, ওইটা অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ফোরটিন আলট্রা একশো বিশ এক জুম বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বাহাত্তর হাজার টাকা।
অনলি ভাই যারা যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকে একটা করে গঠনমূলক কমেন্ট করতে বলে দেন আপনি,
অবশ্যই ভাই, যারা আমাদেরকে পছন্দ করেন আপনারা কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার দিয়ে দেবেন ভিডিওটা, যাতে সারা বাংলাদেশে সবাই দেখতে পারে।
ইনশাল্লাহ। ওকে ওকে ওকে, আজকে কিন্তু ফ্ল্যাগশিপের সমাহার, গার্ডেন এবং বাগান।
খালি ফ্ল্যাগশিপ পাবেন ভাই। ভাই Xiaomi তেরো আলট্রা লিমিটেড এডিশন ভাই কারোর কাছে নেই বাংলাদেশে।
ওকে,
এর আগে আমি তিন পিস নিয়ে আসছিলাম, তিন পিসই সোল্ড আউট, লাস্ট এক পিস আছে, এটা গতকালকে আসছে আমাদের হাতে।
এটা কি, এটা হালকা টাকার
Xiaomi তেরো ultra global version limited edition ষোলো পাঁচশো বারো জিবি, এটা কিন্তু limited edition, ষোলো পাঁচশো বারো GB Global.
global, limited edition global.
Xiaomi তেরো আলট্রা, তেরো আলট্রা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা।
Okay okay okay, তেরো আলট্রা, ওকে, সাতান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, না ভাই পাঁচশো বাদ, সাতান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
যান সাতান্ন হাজার টাকা দিয়ে দিলাম ভাই, সাতান্ন হাজার টাকায়।
ওকে, যারা এক্সপেন্সিভ প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোন চান তারা দেখতে পারেন।
ভাই Xiaomi চোদ্দো প্রো, Xiaomi চোদ্দো প্রো ষোলো পাঁচশো বারো জিবি, যাদের হালকা কার্ভ ডিসপ্লে পছন্দ, যাদের দরকার প্রচন্ড পরিমাণে চার্জ ব্যাকআপ, ভালো ক্যামেরা, তারা ডিভাইসটি চোখ বন্ধ করে নিতে পারেন।
চোদ্দ প্রো, এবং হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর।
এবং হোয়াইট কালারটা চরম সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ষোলো পাঁচশো বারো জিবি Xiaomi চোদ্দো pro আজকে eight gen three processor কিন্তু পেয়ে যাচ্ছেন, মেটাল body, আমাদের কাছে অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
metal body, metal body, okay, only ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দেওয়াই লাগবে, কারণ প্রফিট নাই এটাতে, সীমিত প্রফিট, এটা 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 এটাতে প্রফিট নাই।
ও, এটা আর নাই, এটা আর নাই।
জি, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু ষোলো পাঁচশো বারো জিবির চোদ্দো প্রো পেয়ে যাচ্ছেন, চোদ্দো প্রো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ফাহাদ ভাই চোদ্দ প্রো পেয়ে যাচ্ছেন। তার মানে Xiaomiর বেশ কিছু ফ্ল্যাগশিপ ভাইয়ের কাছে অ্যাভেলেবল।
আমার কাছে অলওয়েজ Xiaomi চোদ্দো অ্যাভেলেবেল থাকে, গতকালকে স্টক শেষ হয়ে গেছে, আশা করি ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে নতুন স্টক চলে আসবে।
অবশ্যই।
ভাই Xiaomi তেরো প্রো বারো দুশো ছাপ্পান্ন G B curve display, eight gen two processor, যাদের বাজেট কম বা যাদের ভালো টুকটাক ক্যামেরা দরকার, কার্ভ ডিসপ্লে দরকার, ফোনটি তাদের জন্য পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, ফোর্টি টু টু কে।
তেরো প্রো curve display, okay, বারো G B, eight gen two, বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, অনলি মাত্র ফোরটি টু কে, বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই Xiaomi তেরো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্লোবাল চাইনিজ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটাই সেম প্রাইস, যেটাই নেবেন অনলি সাঁইত্রিশ হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, গ্লোবাল চাইনিজ দুইটাই আছে। যে আগে কল দিবেন সে কত? ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এইট জেন টু প্রসেসর, সাথে কিন্তু লেকার ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন, আবার বারো দুইশো ছাপ্পান্ন জিবি, সব মিলিয়ে পারফেক্ট।
লেইকার ক্যামেরা মানে বুঝেনি তো। ওকে, সব মিলে পারফেক্ট। ওকে, সব মিলে perfect.
তো Xiaomi তেরো পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
একটা ফ্ল্যাগশিপ ফোন পাচ্ছেন এতটা কমে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনই আছে।
একবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
ভাই, Xiaomiর ফ্ল্যাগশিপ ডিভাইস কে সত্তর প্রো, গত বছরের মডেল।
এটা কিন্তু গেমিং ফোন,
এটা গেমিং ফোন কে সত্তর প্রো, এটা কিন্তু eight gen three processor, three processor, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
eight gen three, জেন মানে আগুন, আগুন, সেটা এইট জেন ওয়ান হোক টু হোক।
জেন মানে আগুন। পাঁচশো বারো জিবি কিন্তু ভাই স্টোরেজ পেয়ে যাচ্ছেন, পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
এটা পাঁচশো বারো জিবি, ওকে পাঁচশো বারো জিবি গেমিং, ওকে সব মিলে দারুণ।
ক্যামেরা কোয়ালিটিও চমৎকার, সব মিলিয়ে দারুণ পেয়ে যাচ্ছেন কে সেভেন্টি প্রো আমাদের কাছে অনলি একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা।
অনলি প্রাইসটা কিন্তু আরো দারুণ, একচল্লিশ হাজার টাকা।
জি, ফোরটি ওয়ান কেতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফোরটি ওয়ান কেতে পেয়ে যাচ্ছেন super duper gaming phone.
যাদের বাজেট একটু কম তাদের জন্য নিয়ে আসলাম কে সেভেন্টি প্রো ছোট ভাই, শুধু কে সেভেন্টি, সাথে পেয়ে যাচ্ছেন এইট জেন টু চিপসেট, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অবশ্যই চরম লেভেলের ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, অনলি বত্রিশ হাজার টাকা।
Okay পেয়ে যাচ্ছেন অনলি বত্রিশ হাজার টাকা, মাত্র অনলি বত্রিশ হাজার টাকা।
জি, অনলি বত্রিশ হাজার টাকায় কে সত্তর পাচ্ছেন, সাত দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবেন ফ্রি।
জি ভাই, আজকে একটা অফার ডিভাইস দেখাই দিই, তারপরে আরও অফার ডিভাইস আসবে।
অবশ্যই অবশ্যই।
রিয়েলমি এইট অনলি বক্স সহ সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই?
ভাই ডিটেলস জানতে ফোন দিবেন আমাদেরকে, নিবেন চালাবেন, কোনো সমস্যা নাই, ফোন রানিং ফোন।
ওকে, ও রিয়েলমি এইট সাড়ে আট, এক কথায় উত্তর।
জি, অনলি সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ ওকে,
ভাই আইকু নাইন প্রো, এটা নিও নাইন না ভাই, নিও নাইন ভেবে ভুল করেন না, এটা iQOO nine pro B M W edition, curve display, চমৎকার ক্যামেরা ভাই, এটা কিন্তু গেমিং ফোন।
এটা ফোনটা আমার নিজেরই ভালো লাগলো। গেমিং ফোন
জি, প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন eight gen one processor, পেয়ে যাচ্ছেন অনলি বত্রিশ হাজার টাকা, বিএমডাব্লিউ এডিশন, এটা নাইন প্রো,
eight gen one, এটা কি ওই বিএমডাব্লিউ এডিশন ভাইয়া? স্পেশাল একদম। দেখেন দেখেন দেখেন, আসলেও জোস ভাই, কার্ভ ডিসপ্লে এবং super duper gaming phone, অসাধারণ গেমিং পারফরমেন্স যারা চান এটা দেখতে পারেন।
জোস জিনিস ভাই, super duper gaming phone, only বত্রিশ হাজার টাকা। ভাই বাংলাদেশে কোনো শপে এই ফোনটা নাই, আমি গ্যারান্টি দিব এক পিস আছে, এক পিস হয়তো দুই একটা শপ ইনটেক ফোন সেল করছে, এটা দুই চার পিস হয়তো সেল করছে, কিন্তু ইউজড ফোন ভাই বাংলাদেশে কারোর কাছে আমি চ্যালেঞ্জ করলাম।
হুম, এই যে হতে পারে রেয়ার,
মেজু লাকি এইট, নতুন মডেল, পুরো রেয়ার, নতুন মডেল, লেটেস্ট মডেল মেজুর, মেজু লাকি এইট,
এটা কিন্তু রেয়ার, রেয়ার আইটেম। হ্যাঁ আচ্ছা, যারা আনকমন চান যে আপনার ফোনটি আর কেউ ব্যবহার করবে না, আপনি ফার্স্ট ইউজার, তারা চোখ বন্ধ করে নেবেন।
কেউ ব্যবহার করবে না। জি, আপনি ফার্স্ট ইউজার, তাদের জন্য। সেভেন এর জেন টু প্রসেসর ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, একটু ক্যামেরাটা দেখাই দেন, অস্থির লেভেলের ক্যামেরা।
আচ্ছা, অস্থির ক্যামেরা প্লাস ডিজাইনটাও তো অস্থির ভাইয়া।
সেভেন এর জেন টু প্রসেসর, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই, জোস ক্যামেরা, এটা জোস ক্যামেরা ভাই, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনত্রিশ, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভাই,
ওকে, জোস ক্যামেরা, জোস ফোন, বাই প্রাইস জোস করে দেন অনলি কত ভাইয়া? উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা। Okay, as like brand new condition.
as like brand new condition ভাই।
Okay
Latest phone Meizu twenty one, latest device, eight gen three processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
okay, কালারটা কিন্তু চমৎকার, অর্থাৎ এস টোয়েন্টি ফোর আলট্রার প্রসেসর আর এটার processor same
S twenty four ultra processor ভাই। এটা হাতে নিলে মনে হবে যে ভাই সেম এস টোয়েন্টি ফাইভ আপনি হাতে নিচ্ছেন, বাট ক্যামেরা কিন্তু ভাই এস টোয়েন্টি ফাইভের কাছাকাছি বা বেটার বলা যায়।
এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ক্যামেরা এক্সপিরিয়েন্স করলে দেখবেন যে অমায়িক বলা যায়।
আপনি ক্যামেরাটা একবার দেখেন, অমাইক ভাই, জোস ক্যামেরা।
আচ্ছা, ডিটেলস ভালো থাকবে। হ্যাঁ, আর হাতে নিলে এস টোয়েন্টি ফাইভের মতোই লাগে।
তো Meizu twenty one, S twenty five, same S twenty five ভাই,
ওকে, চোখ যদি আপনি বন্ধ করেন হাতে নিলে মনে করবেন ওই ফোনটাই ধরাই দিচ্ছে আর কি, এই টাইপের অবস্থা।
এস টোয়েন্টি ফাইভ। জি জি, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ চল্লিশ হাজার টাকা।
জি, আরও পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, যান চল্লিশ হাজার ভাই।
ওকে, তারপর
Hundred percent authentic S twenty two ultra, hundred percent waterproof S twenty two ultra, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, hundred percent original authentic ভাই, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
original authentic ভাই, দাম কেমন থাকবে? এটা কিভাবে সম্ভব?
শুধু সম্ভব শুধুমাত্র এস গ্যাজেট ভ্যালিতে
শুধু ভাইয়ের কাছেই সম্ভব, অসম্ভবকে ভাইয়ের কাছেই সম্ভব, এই প্রাইস দিয়ে সম্ভব।
সম্ভব। জি,
ওকে ভাই, কোনো ইস্যু নাই তো?
কোনো ইস্যু নাই ভাই, waterproof phone, Waterproof.
waterproof.
আর স্যামসাং ফোন একবার খোলা হলে এটা ওয়াটারপ্রুফ করাই যায় না, এটা সবাই জানে ভাই।
ওকে ওকে, আপনার হাতে ওইটা কি ভাইয়া?
এস টোয়েন্টি থ্রি প্লাস ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, দুশো ছাপ্পান্ন জিবি ভাই, hundred percent waterproof.
কত জিবিটা? Waterproof,
যেটা ওয়াটারপ্রুফ বলবো মানে ওয়াটারপ্রুফ ভাই, hundred percent waterproof.
hundred percent waterproof পেয়ে যাচ্ছেন।
S twenty three plus চরম কন্ডিশন ভাই, টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাচ্ছেন অনলি আটচল্লিশ হাজার টাকা।
Snapdragon eight gen two, camera তো মাশাআল্লাহ।
Snapdragon eight gen two অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি, নিবেন আর ইউজ করবেন।
হ্যাঁ, নিবেন আর ইউজ করবেন। ওকে, চাইলে আমাদের মতো ব্লগও করতে পারবেন নাকি ভাইয়া?
জি ভাই।
ওকে, তারপর
ভাই গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি দুইশো ছাপ্পান্ন G B cream colour, two fifty six G B cream colour, তিনটাই ভাই ওয়াটারপ্রুফ ডিভাইস, এগুলো সব স্যামসাং আমার কাছে যা আছে সব ওয়াটারপ্রুফ ডিভাইস।
two fifty six G B ভাই, তিনটেই তিনটেই ভাই। এখানে একটা কথা আছে ভাই, এখানে একটা কথা আছে, এই দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু পঁয়তাল্লিশ করে সেল হয়, আপনি কত দিবেন?
জি, আমি আজকে দিয়ে দিব অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দেখছেন অবস্থা, দেখছেন? এরপরও যদি আপনারা বলেন, এরপরও যদি আপনারা বলেন পাঁচশো কমান, তাইলে কিভাবে সম্ভব?
কন্ডিশন দেখছেন কত জোস কন্ডিশন, ব্যবসায় করতে পারবো না, দোকান বন্ধ করে পালাইতে হবে,
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ওই প্রাইস দেয় না ভাই, দিছে দুইশো ছাপ্পান্ন জিবি এই প্রাইস, তাও আবার fresh condition.
Fresh condition ভাই।
ওকে, আর কি চাই?
Galaxy S twenty two hundred percent waterproof, আট একশো আঠাশ জিবি সুপার কন্ডিশন ভাই।
S twenty two hundred percent waterproof. ভাই আপনার সব থেকে আমার এক সাবস্ক্রাইবার ফোন নিয়েছিল, একটু সিনিয়র, উনি কিন্তু এখনো প্রশংসা করে, বলে ফোনটা এখনো ভালো চলতেছে আর কি।
জি
তো যাই হোক, অবশ্যই দৌড়াবে।
অবশ্যই সবার ফোনে ইনশাল্লাহ ভালো চলবে, দৌড়াবে, শুধু চলবে না দৌড়াবে। তো এস টোয়েন্টি টু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ আঠাইশ হাজার পাঁচশো টাকা অনলি, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি
প্রাইসটা কেমন হয়েছে কমেন্ট করে বলে দিবেন।
ভাই, Galaxy S twenty one plus super condition ভাই, super condition, hundred percent authentic device, দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা,
One plus super condition ভাই, সুপার কন্ডিশন, সুপার প্রাইস only. ভাই এটা কি কি দিলেন ভাই?
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এস টোয়েন্টি ওয়ানও তো এই প্রাইস সেল হয় না, এস টোয়েন্টি ওয়ান প্লাস পাচ্ছেন আপনারা
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই। খালি অফার চলবে, আমি আগে বলছি আমার ভিডিওতে খালি অফার চলবে, আমি অফার ছাড়া ভাই বিজনেস করি না ভাই।
অফার। অনেকদিন পর যেহেতু আসছি, হ্যাঁ অবশ্যই।
এস টোয়েন্টি ওয়ান প্লাস একটু আনফ্রেশ কন্ডিশন, একটু আনফ্রেশ, হালকা ডেন্টেড স্ক্র্যাচ টিস্ক্র্যাচ আছে
অনেকে প্রশ্ন করে ভাই এত কম দেন কারণ কি, বেশি সেল লাভ কম।
ভাই। আমি লাভ একবারে কম করি, একবারে সীমিত প্রফিট করি ভাই।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান প্লাস হালকা একটু আনফ্রেশ কন্ডিশন, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এমনি কোনো গ্রিন লাইন নাই তো?
কোনো গ্রিন লাইন টিন লাইন কিচ্ছু নাই, কোনো ডট শ্যাডো নাই, কিচ্ছু নাই, শুধু বডি একটু আনফ্রেশ, অনলি বিশ হাজার টাকা ভাই।
ওকে, পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
Galaxy A fifty one five G, এটা কিন্তু শুধু এ ফিফটি ওয়ানটা না, অনেকে কিন্তু A fifty one four G five G দুটাকে মিলাই ফেলেন।
A fifty one, এটা কিন্তু এই যে মেটাল বডি, জোস একটা ডিসপ্লে, রেগুলার প্রাইস কিন্তু ষোলো হাজার টাকা,
এটা কিন্তু মেটাল বডিটা, জি জোস একটা ডিসপ্লে ভাই, চার্জ শেষ করতে পারবেন না এই ফোনের, এই ফোন টিপে চার্জ শেষ করতে পারবেন না।
রেগুলার প্রাইস ষোলো হাজার,
রেগুলার প্রাইস কিন্তু ষোলো হাজার, আমি আজকে দিয়ে দিচ্ছি অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভাই।
চোদ্দ হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। ওকে ওকে ওকে, তারপর seven pro অফারে, অফারে পিক্সেল সেভেন প্রো অফারে।
আজকের অফারে দিয়ে দিব Pixel seven pro, অফার অফার খালি অফার ভাই, খালি অফার চলবে ভাই।
কেমন অফার ভাইয়া বলেন?
অফারে আজকে পঁচিশ হাজার টাকায় পিক্সেল সেভেন প্রো দিয়ে দিব, যদিও ফোনে চার্জ নাই, ছোট্ট এই কোনাতে একটা small pin dot, এটা চোখে ধরতে পারবেন না।
এটা আবার কি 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 কইলেন ভাই? Pin dot, pin dot. আচ্ছা, রেগুলার প্রাইস সাঁইত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁত্রিশ আমরা সেল করি, এটা আজকে পঁচিশ হাজার পেয়ে যাচ্ছেন, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকায় সেভেন প্রো পাচ্ছেন।
জি ভাই, আর একটা সেভেন প্রো অফারে দিয়ে দিব। এটা মাঝে মধ্যে ইয়ারপিসটা ছেড়ে দেয় মেবি সফটওয়্যার জনিত কারণে, বাট ফোন ফুল ফ্রেশ, ফোন খোলাও হয় নাই ভাই, আনটাচ ফোন, অনলি সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এজন্য অফার দিবেন কত?
এটা সাতাইশ হাজার টাকা অনলি পিক্সেল সেভেন প্রো।
সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা মাত্র, মাত্র মাত্র মাত্র।
জি মাত্র, সব ওকে ভাই।
ওকে, সব ওকে। হ্যাঁ,
ভাই পিক্সেল সিক্সে ভাই একবারে ফ্রেশ কন্ডিশন, স্টিকার করা হয়েছে, চাইলে স্টিকার উঠায় আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সিক্সে দিবেন কত?
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা সিক্সে।
জি একবারে ফ্রেশ কন্ডিশন, চাইলে স্টিকার উঠাই দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
খালি কল কর কল করবেন, অর্ডার করবেন, ফোন নিবেন।
জি ভাই one plus seventy only পনেরো হাজার টাকা।
seventy, পনেরো হাজার টাকা সেভেন্টি। হ্যাঁ,
ওয়ান প্লাস সেভেন্টি ভাই full fresh condition, নিবেন আর চালাবেন, in display fingerprint.
ইন ডিসপ্লে fingerprint, আট জিবি র্যাম।
জি অনলি পনেরো হাজার টাকা।
ওকে, আর কি লাগে? মাত্র পনেরো হাজার টাকা। ওকে, অবশ্যই।
জি ভাই এই পাশে চলে আসি এবার আমরা এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোর।
আচ্ছা, আইফোন আছে কিন্তু অবশ্যই,
আচ্ছা আইফোন দেখাবেন? দেখান ভাই। আইফোন দেখেন কতগুলো, ইলেভেন, সব ইলেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো পিস আইফোন ইলেভেন আছে, পাইকারি দামে দিয়ে দিতেছি একশো আঠাশ G B physical dual SIM only আঠাশ হাজার টাকা ভাই।
একটু গুনেন তো ভাই, এক দুই তিন। ভাই পাইকারি দাম আজকে, পাইকারি দামে আইফোন।
আঠাশ হাজার টাকা। ব্যাটারি হেলথ মিক্সড আছে ভাই, ব্যাটারি হেলথ আমার কাছে সেভেন্টি নাইনও পাবেন, ব্যাটারি হেলথ আমার কাছে এইটটি থ্রিও পাবেন, এইটটি ফাইভও পাবেন, এইটটি সিক্সও পাবেন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আইফোন কিনবেন পাইকারি দামে, ফোন একশো পার্সেন্ট অথেন্টিক চেক করে নেবেন। দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, পাঁচটা কালার আছে।
জি
ওকে ওকে,
ভাই আজকের ক্রেজ ডিভাইস মার্কেটের Xiaomi eleven Ultra একশো বিশ এক জুম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একশো বিশ এক জুম। হ্যাঁ ভাই, এটা কি কইলেন?
অনলি একত্রিশ হাজার টাকায় এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার টাকা।
একত্রিশ, এটা কিন্তু রেগুলার প্রাইস পঁয়ত্রিশ, অফার প্রাইস কত ভাইয়া?
পঁয়ত্রিশ, অনলি একত্রিশ হাজার টাকা, কোনো সমস্যা নাই ভাই, নিবেন আর চালাবেন।
ফোনে কোনো সমস্যা নাই তো? ওকে, সমস্যা একটাই, সেটা হইছে মানে ইস্যু একটাই, অফার, অফারের কারণে প্রাইস কম।
জি অফার, খালি অফার ভাই। আইফোন টুয়েলভ একশো আঠাশ G B authentic battery, battery seventy nine battery, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন বারো পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি জি এটা কিন্তু আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, সেটাই ডিসকাউন্ট, সেটাই অফার।
যেটা ধরবো সেটাই অফার, যেটা ধরবো সেটাই ডিসকাউন্ট, সেটাই অফার। ওকে,
ভাই Xperia one mark four fresh condition ভাই, যেটাই নেবেন মার্কেটে কত চলে মিনিমাম চৌত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশ, আমি আজকে দিয়ে দিচ্ছি অনলি উনত্রিশ করে, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা।
one mark four. ভাই আপনার মতো দাম তো কেউ দেয় না। তেত্রিশ, হ্যাঁ, উনো কত?
এসে নাম বলবেন ফাহাদ এখন ব্লগসের এবং নিয়ে যাবেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা,
এখানে একটা কথা আছে, এই প্রাইস যদি অন্য কোথাও দেখাইতে পারেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আরো পাঁচশো ডিসকাউন্ট আমি দিয়ে দিব।
কথা ওইটাই ভাইয়া।
কথা ওইটাই ভাই।
ওকে,
ভাই Vivo V twenty seven E only পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, in display fingerprint অনলি পনেরো হাজার টাকা,
E পনেরো হাজার টাকা। হ্যাঁ, in display fingerprint পনেরো হাজার টাকা। ওকে, এত কমে ভাইয়া, প্রাইস কিন্তু দারুণ হয়েছে।
অনলি পনেরো হাজার।
ওকে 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 ভাইয়া,
Xiaomi Mi eleven lite, Mi eleven lite slim phone একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
slim phone একদম, হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা,
জি এটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তেরো পাঁচ।
মাত্র তেরো পাঁচ। ওকে, তেরো হাজার পাঁচশত টাকা।
জি ভাই Infinix Note thirty fresh condition ভাই, অনলি বারো হাজার টাকা।
ওকে ওকে, তারপর হুম
যাদের ভালো চার্জ ব্যাকআপ দেয় ভাই, এটা ক্যামেরা কিন্তু সুন্দর, বারো হাজার টাকা রেঞ্জে অস্থির ক্যামেরা ভাই, value for money.
বারো হাজার টাকা, বারো হাজার টাকা value for money, নিবেন আর ব্যবহার করবেন।
জি ভাই লিমিট না, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, এগুলি তো কোনো সমস্যা হয় না।
লিমিটেড এডিশনের বাংলাদেশে এক পিসি আছে, কারোর কাছে নেই, কেউ আনে না এটা কখনো।
Gaming phone, এ ভাই charge কই ভাই?
K sixty pro champion performance edition, চার্জ বাই করতে মনে থাকে না, এত ফোন তো করতে মনে থাকে না।
এই যে অন হবে।
ষোলো পাঁচশো বারো জিবি যদি থাকে ইনশাল্লাহ অন হবে। ষোলো পাঁচশো বারো G B eight gen two processor, যাদের দরকার আনকমন ডিভাইস, গেমিং ডিভাইস, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রচন্ড পরিমাণে পাওয়ার, এটা কিন্তু পারফরমেন্স এডিশন এমনি এমনি নাম দেয় নাই, powerful device, Performance edition.
Powerful performance edition.
এটা পেয়ে যাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার টাকা,
ও ভাই ডিজাইনটা কিন্তু আসলে ইউনিক, আর ফোনটা দেখেই বোঝা যাচ্ছে totally gaming phone.
পুরা ইউনিক ডিজাইন। জি, super duper gaming phone.
Okay, super duper gaming phone. Okay ভাই প্রাইস বলছেন
এটা প্রাইস অনলি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। Okay,
Note nine Pro, জি only অনলি এগারো হাজার টাকা।
Note nine Pro, okay sticker করা, হ্যাঁ এগারো হাজার টাকা।
জি,
এটা হচ্ছে গেমিং ফোন, অল্প বাজেটে গেমিং ফোন।
গেমিং ফোন। ভাই Motorola S plus একটা অফার দিয়ে দেন,
S plus, হ্যাঁ অফার কত? বিশ করেন, হ্যাঁ সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা অফার, অনলি সতেরো হাজার টাকা অফার। জি, অস্থির চার্জ ব্যাকআপ, জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল নাই, এই জন্য মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, এজন্য মাত্র,
ভাই ডিসপ্লে কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট কার্ভ ডিসপ্লে phone.
আচ্ছা আচ্ছা সতেরো হাজার টাকা কিন্তু কোথাও পাবেন না, ভালো price, offer price, discount price.
জি, best price,
Okay, একশো আট ক্যামেরা, ওকে উইথ বিশ্ব সেরা কার্ভ,
একশো আট ক্যামেরা। ভাই এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আজকে অনলি বিশ হাজার টাকা, pure gold colour, অনলি বিশ হাজার টাকা।
হুম pure gold colour, বিশ হাজার, বিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স, এই প্রাইস কোথাও সম্ভব না।
জি, ফেস আইডিটা নাই, শুধু শুধু ফেস আইডিটা নাই নাই।
ওকে, ফেস আইডি নাই, এটা বলে তো দিয়েছেন, ভালো হয়েছে ভাইয়া।
জি ভাই গ্যালাক্সি ফোল্ড থ্রি আজকের অফার, ফোল্ড থ্রিতে অফার দিব।
হুম
প্রথম ফোল্ড থ্রি যেটা পেয়ে দেখতেছেন তেইশ হাজার পাঁচশো টাকা, জাস্ট একটা গ্রিন লাইন আছে, ভিতর পুরো ফ্রেশ না, full fresh.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও ভিতরে নাই, okay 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 full fresh পেয়ে যাচ্ছেন অনলি।
জি, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
ভাই রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস মিনিমাম পঁয়ত্রিশ, সাঁত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট একটা সামনে ডিসপ্লেটা গ্রিন লাইন আছে, সব ওকে,
ওকে এ ভাই এটা তো pink line, green line না তো ভাইয়া।
pink line একই জিনিস।
ওকে
ভাই ফোল্ড থ্রি আরেকটা আছে আজকের অফার অনলি আট হাজার টাকা, পুরো ইউজ করতে পারবেন আট হাজার টাকা।
আট হাজার টাকা। ফোর থ্রি কত? আট হাজার টাকা ফোর থ্রি।
জি জি ভাই ফোন কিন্তু চলবে, ফোনে ছবি তুলতে পারবেন।
রিজন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিজন হচ্ছে ভিতরে ডিসপ্লেটা আসে না, আর সামনে ডিসপ্লেটা চালাতে পারবেন, যার গ্রিন লাইন আছে, বাট সব করতে পারবেন, সব করতে পারবেন।
ওকে সব টপ করতে পারবেন, এই যে
এই যে ক্যামেরা ট্যামেরা আমি সব দেখাই দিই, এটা দিয়ে কল ধরা বন্ধ সব করতে পারবেন উপরে ডিসপ্লে দিয়ে।
মানে উপরের ডিসপ্লেটা ব্যবহার করতে পারবে। ওকে ওকে, এই যে এই যে ওই যে ফাহাদ ভাই, ওই যে ফাহাদ ভাই, ও ওই যে দেখছেন, এই যে।
এই যে ক্যামেরা দেখছেন, এই যে এই যে ফাহাদ ভাই, এই যে ব্যাক ক্যামেরা দেখছেন, এই যে ব্যাক ক্যামেরা, আট হাজার টাকা, মানে ব্যাটারির দামে ফোন পেয়ে যাচ্ছেন আজকে ফোল থ্রি।
ওকে মাত্র আট হাজার টাকা, আট হাজার। হ্যাঁ আজকে কি টাইটেল এইটা দেবো?
জি, ব্যাটারির দামে ফোন কিনুন, ব্যাটারির দামে ফোন কিনুন।
ব্যাটারির দামে ফোন। ওকে
ভাই আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি, যেটাই নেবেন উনচল্লিশ হাজার টাকা, যেই কন্ডিশনে নেবেন উনচল্লিশ হাজার টাকা।
এভাবে মাঝে মধ্যে একটু টাইটেল দিয়ে দিলে আমাদের কষ্টটা।
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, যেই আইফোনই নেবেন ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি ভাই, fresh condition, two twenty face সব ওকে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, সব কিছু ঠিক আছে ভাই, যেটাই নেবেন আটত্রিশ হাজার পাঁচশো।
টুয়েলভ প্রো পাচ্ছেন, সবকিছু ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিং সব ঠিক আছে।
ব্যাটারি হেলথ ভাই সত্তর নিলেও আটত্রিশ পাঁচশো, একশো নিলেও আটত্রিশ পাঁচশো।
এটা বাদ আছে, এটা বাদ আছে। হুম
পিক্সেল সেভেন ভাই একটা অফার দিয়ে দিই, ডিসপ্লেটা ফেটে গেছে, আমাদের হাতে ফেটে গেছে, অনলি আঠারো হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট ভাই, সাড়ে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্নানিল্লাহ। হ্যাঁ আঠারো হাজার কত? আচ্ছা আপনার শপে আসলে কাকে কাকে পাবো একটু দেখাই দেই।
দেখাই দেন সবাইকে, দেখাই দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিউল ইসলাম রাফি।
হ্যাঁ ভাইয়া নামটা বলে দেন। ওকে ভাইয়াকে পেয়ে যাবেন। আর কাকে?
জি, আমার খালাতো ভাইকে পেয়ে যাবেন।
ওই যে ভাই একটু জুম করে দেখাই, ভাই একটু হাত উঠান।
এই যে মোটামুটি ভাইয়া তো আছে,
পিছনেও আরেকজন আছে।
ভালো আছেন ভাইজান? কি নাম?
সাইফুর রহমান।
ওকে, যাই হোক মাশাল্লাহ তিন চারজন আছে, অবশ্যই দেখা করে যাবেন, সব ভিজিট করবেন। ভাইয়া কিছু বলবেন?
আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা দোকানে আসুন, দেখুন, কুরিয়ারে তো অবশ্যই নিতে পারবেন, দুই হাজার চল্লিশ টাকা কিন্তু অ্যাডভান্স।
কুরিয়ার পলিসিটা বলে দেন।
আপনাদের যতক্ষণ মন চাই ছয় ঘন্টা আট ঘন্টা আমাদের শপে বসে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর ভাইয়া ফুল পেমেন্টটা যদি করে দেন আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কন্ডিশন চার্জও ফ্রি থাকবে।
F R double E free.
জি ফ্রি।
ওকে, আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, বাই।